আসসালামু আলাইকুম। আমরা জেদ্দায় গিয়েছিলাম বাংলাদেশ এম্বাসিতে। আমরা কখনোই বাংলাদেশের যে বিজয় দিবসের অনুষ্ঠানে আমরা কখনো যাই নাই। তো এবার গিয়েছিলাম, দেখলাম খুব সুন্দর, বেশ পরিপাটি, খুব ভালো। তারপরেও এবারটার অনুষ্ঠানটা খুব একটা এমনভাবে হয় নাই, মনোমিল্য হয় নাই, কারণ বেশিরভাগ লোক আসি নাই, কিছু লোক আসছে, তারপরেও ভালোই হয়েছে, মোটামুটি ভালো। আমাদের যে জেদ্দার কনসুলেটেশনের যে বিজয় দিবসের যে অনুষ্ঠান, আমরা কিছুটা ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য। চলেন যাই, আমরা দেখি এই ভিডিওটা কেমন হয়। এটা আপনাদের জন্য করছি, যদি পছন্দ হয় অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন।
দেশের সেরা ও সে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। সূর্য গ্রহ তারা কোথায় এমন উজ্জ্বল ধারা, কোথায় এমন খেলে তরী, এমন পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জাগে। এমন দিয়ে গানি সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্ম। পুষ্পে পুষ্পে ভরা সাখী ভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। সে যে আমার জন্মভূমি।
ছোট্ট
সুন্দর দেশ আমার, রূপের যে নাই শেষ। ডুব মারিলে রূপসাগরে মন হয় নিরুদ্দেশ। এমন সুন্দর দেশ আমার বাংলাদেশ, দেশ, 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 আমার বাংলাদেশ, দেশ, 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 সোনার বাংলাদেশ, দেশ, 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 আমার বাংলাদেশ। শিশির ভেজা ধানের শীষে সকালের ওই সূর্য আমার বাংলাদেশ, দেশ, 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 সোনার বাংলাদেশ, দেশ, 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 আমার বাংলাদেশ।
সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপে যে অনন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপে যে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য দেশ তোমারই জন্য।
আমাদের ছোট্ট বন্ধু জুহাই।
লাল সবুজের রেশ, সবাই দেখে বলে সাবাস বাংলাদেশ।
অসীম আকাশ জুড়ে লাল সবুজের রেশ, সবাই দেখে বলে সাবাস বাংলাদেশ।
চোখ রাখি এবার তবে পরের 50-এ।
উড়াবো নিশান পৃথিবীতে আর মহাকাশে।
আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী 50-এ। আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী 50-এ।
দেখা হবে আবার হাজারো অর্জনে, চিনে নেবে আমায় বিজয়ের গর্জনে।
দেখা হবে আবার হাজারো অর্জনে, চিনে নেবে আমায় বিজয়ের গর্জনে।
সুরের টানে বাংলা গানে মাতবে বিশ্ব ঐকতানে, মন হাসে প্রাণেরই
উচ্ছ্বাসে। আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী 50-এ, আরো বড় হব আগামী 50-এ। আমি বাংলাদেশ বিজয়ের উল্লাসে আরো বড় হব আগামী 50-এ।
জেদ্দার ছোট্ট ছোট্ট
Ama dechan muro muri gange sorai bara. Ama dechan sagor major sagor ajai gora. Ama dechan muro muri gange sorai gora. Ama dechan sagor major sagor ajai gora. Ama dechan hire mane sonai ruboi bora. Ama dechan hire mane sonai ruboi bora. Hamung siniya borok tongo, hamung siniya baksa go. Hamung siniya borok tongo, hamung siniya baksa go.
এমন প্রাণের দেশ কোথাও খুঁজে পাবো না, এমন গানের দেশ ছেড়ে কোথাও যাব না। এমন প্রাণের দেশ কোথাও খুঁজে পাবো না, এমন গানের দেশ ছেড়ে কোথাও যাব না। এই মাটিতেই বাঁচা আমার, এই মাটিতেই মরা, আমার এই দেশ হীরা মানিক সোনার রূপায় মোড়া। আমার এই দেশ সাগর পাহাড় নদী জলে গড়া, সবুজ শ্যামল রূপের বাহার ফুলে ফলে ভরা। আমার এই দেশ হীরা মানিক সোনার রূপায় মোড়া, আমার এই দেশ হীরা মানিক সোনার রূপায়।
অনেক
ছোট্ট সোনার গান, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গান, যেথায় কোকিল ডাকে, দোয়েল ডাকে কুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গান।
না, তো ফোন দিলে আপনারা কথা ইয়ে হইলে একটু ভালো লাগে, একটু ইনফরমেশন দেখলাম কি লাগে না। কিতা মার্কেট উঠেন নি? কোনটা না কিতা, ওই মাসের লাস্টে আমার টাকা 20 লাখ।
রনি বেকার সাথে নেওয়া হলো না।
হ্যাঁ? প্রতিদিন 15,000, 20,000 রিয়াল আছে।
Runners up team 4 Mister Kazi Mahin Ahmed এবং মিস্টার মারুফ কাদির। আমরা খেলিনি বলে কি করতালি দিতে পারবো না? আমাদের প্রথম রানার্স আপের জন্য করতালি। Champions trophy.
ইউটিউবের ভিডিও তো, সমস্যা নাই, ইউটিউবে নেওয়া যায়।
সম্মানিত অতিথিবৃন্দ,
গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলেই অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলেই অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
সকলে, ছোটদের বড়দের সকলে, গরিবের সে ফকিরের, আমার দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের। চাষাদের মুটেদের মজুরের, চাষাদের মুটেদের মজুরের, গরিবের সে ফকিরের, আমার দেশ নেই ভেদাভেদ হেথা কুলি আর কামারে, নেই ভেদাভেদ হেথা চাষার চামারে, নেই ভেদা কামারে। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, হিন্দু মুসলিম একই সুরে। ছোটদের বড়দের সকলে, ছোটদের বড়দের সকলে, গরিবের সে ফকিরের, আমার দেশ সব মানুষের, সব।
Hello, hello. ওত পেতে থাকা শিয়াল শকুন, ওত পেতে থাকা হায়না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বে আমার স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে আমার স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল, সে তো উড়বে চিরকাল। সবুজের বুকে লাল, সে তো উড়বে চিরকাল। সবুজের বুকে লাল, সে তো উড়বে চিরকাল। সবুজের বুকে লাল, সে তো উড়বে চিরকাল।
ফসলের খানে রূপালি জোছনা রাত, এলোমেলো করে দিতে চাই যদি অশুভ কালো হাত। দোয়েলের গানে ফসলের মাঠে রূপালি জোছনা রাত, এলোমেলো করে দিতে চাই যদি অশুভ কালো হাত। 52-র 71-এর চেতনায় আছে মাখা। একসাথে। স্বাধীন দেশে উড়বে আমার স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বে আমার স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে আমার স্বাধীন পতাকা। সবুজের বুকে লাল, সে তো উড়বে চিরকাল। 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 ধন্যবাদ।
ভালোবাসা, দেশে থাকা পরিবারের ভালোবাসা মিশে আছে সৌদি আরবের প্রতিটি প্রবাসীর হৃদয়ে। তাই সৌদি আরবে যে সকল প্রবাসী ভাইয়েরা আছে।
Hello, hello. Hello, hello. তোমায় দেখে সূর্য লাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখে সূর্য লাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি, সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার। তুমি, সূর্যাস্তেও তুমি, আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি, সূর্যোদয়, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি।
জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও। জ্বলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ। ও, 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 বিজয় এবার হবে তোমার, যাও আরো এগিয়ে যাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। ও, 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 রেল লাইনের ওই বস্তিতে জন্মেছিল একটি ছেলে, মা মরে গেছে, হায় রে হায় বাংলাদেশ,
এক মিনিট, এক মিনিট।
বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।